sri lanka র galle cricket stadium থেকে আমি রেদওয়ান শাওন আপনাদের স্বাগত জানাচ্ছি স্টার নিউজের সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্ম থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গল স্টেডিয়ামের ঠিক সামনে এবং আমার পেছনেই দেখছেন আসলে কাভারে ঢাকা রয়েছে আগামী আগামী সতেরো তারিখে যে মাঠে আসলে খেলা অনুষ্ঠিত হবে এই মাঠ গত দুদিনের বৃষ্টিতে টানা বৃষ্টি খুব নাজেহাল অবস্থা আমরা দেখতে পাচ্ছি। মাঠ কর্মীরা আসলে প্রাণপণ চেষ্টা করছে পুরো মাঠকে কিভাবে খেলার উপযোগী করা যায়, যেহেতু আর মাত্র তিন দিনের মতো সময় আছে এবং তিন দিন পরেই কিন্তু আসলে মাঠে খেলা গড়াবে। কিন্তু তার আগে আমরা যদি একটু আবহাওয়া পূর্বাভাস নিয়ে কথা বলি, সেই আবহাওয়া পূর্বাভাস বলছে আগামী আজ থেকে চোদ্দ জুন থেকে উনিশ জুন এই সময়টাই ঠিক আহ গলের যে cricket stadium কিংবা গল যে শহর, এই শহরের আশপাশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা আপনাদের আরেকটা বড় নিউজ জানাতে চাই। মেহেদী হাসান মিরাজ সম্প্রতি bangladesh ওয়ানডে দলের ক্যাপ্টেন হয়েছেন এবং তিনি আসার পরেই কিন্তু নতুন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা সকলে জানি সাকিব আল হাসান, যিনি নিজেও আসলে বেশ কিছুদিন ধরে bangladesh cricket থেকে দূরে রয়েছে, bangladesh ক্রিকেটের সকল কার্যক্রম থেকে দূরে রয়েছে, bangladesh ক্রিকেটে সত্যি কথা বলতে সাকিব আল হাসানকে নিয়ে কোনো আলোচনাই করা হচ্ছে না, কিন্তু সম্ভাবনার দুয়ার কিন্তু একটা খুলেছে। আবারও নতুন করে আহ মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব এবং আমিনুল ইসলাম বুলবুলের সভাপতিত্বের পর আসলে সাকিব আল হাসান আবারও ওয়ানডে দলে ফিরতে পারে বলে একটা বড় গুঞ্জন এবং শক্তিশালী গুঞ্জন কিন্তু আমরা শুনতে পেরেছি। সাকিব আল হাসান সর্বশেষ ওয়ানডে খেলেছেন sri lanka র বিপক্ষে। আমরা সকলে জানি সেই ম্যাচটা কতটা আইকনিক, কারণ সেই ম্যাচেই ম্যাথিউসের সাথে সাকিবের একটা ব্লান্ডার হয়, যেখানে সাকিব টাইম আউট করেন হলো ম্যাথিউসকে, এবং তারপরে কিন্তু এই সেলিব্রেশনটা পুরো বিশ্ব জুড়েই কিভাবে আলোচনা হয়েছে সেটা আমরা দেখেছি। সেই সেই sri lanka র বিপক্ষেই কিন্তু সাকিব আল হাসান আবারও আসতে পারেন, ওয়ানডে ফরম্যাটে খেলতে পারেন, দেশের হয়ে ফিরতে পারেন, দেশের ক্রিকেটে ন্যাশনাল টিমের হয়ে আবারও সাকিব আল হাসানকে দেখা যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা যতদূর জানতে পেরেছি মেহেদী হাসান মিরাজ এবং বোর্ড, নতুন যে বোর্ড সভাপতি, তাদের দুজনের মধ্যে কথা হয়েছে সাকিব আল হাসানকে sri lanka র বিপক্ষে এই ওয়ানডে সিরিজে আবারও ফিরিয়ে আনা যায় কিনা। এবং যেহেতু সাকিব আল হাসানের ব্যাপারটা কিছুটা রাজনৈতিক এবং কিছুটা তার নামে বিভিন্ন মামলা রয়েছে এবং অর্থ কেলেঙ্কারিরও বেশ কিছু অভিযোগ রয়েছে, যদিও সেগুলো চলমান রয়েছে, কিন্তু সে তারপরও আসলে মেহেদী মিরাজ এবং সভাপতি আমিনুল ইসলাম বুলবুল আসলে আমাদের যিনি ক্রীড়া উপদেষ্টা তার সাথে কথা বলবেন সাকিব আল হাসানকে sri lanka সিরিজে কোনোভাবে দলের সাথে সম্পৃক্ত করা যায় কিনা, কারণ আমরা দেখছি আসলে দলের যে যে অবস্থায় দল রয়েছে, টানা হারের মধ্যে যাচ্ছে, one day, T twenty, test সব ফরম্যাটেই আসলে দল একটা জয়ের জন্য আসলে ভুগছেন এবং যেহেতু দল ভুগছে এবং এক্ষেত্রে আমাদের বর্তমান যে স্কোয়াডটা রয়েছে, এই স্কোয়াডে কিন্তু কোনো সিনিয়র ক্রিকেটারও নাই, যার কারণে আসলে একটা হয় না গাইডেন্সের অভাব, সেই গাইডেন্সের অভাবটা কিন্তু bangladesh cricket দলে ব্যাপকভাবে দেখা যাচ্ছে। যে কারণে সাকিব আল হাসানকে আবারও ফিরিয়ে আনা যায় কিনা, যেহেতু সাকিবের সাথে মেহেদী হাসান মিরাজ পাকিস্তানে কিছুদিন আগেই খেলেছেন একই দলে এবং সেখানে তাদের মধ্যে কথা হয়েছে। সাকিব আল হাসান নিজের ইচ্ছার কথা জানিয়েছেন মেহেদী হাসান মিরাজকে, তিনি জানিয়েছেন আসলে bangladesh এর হয়ে ওয়ানডেতে তিনি আসলে ফিরতে চান যদি সেই সুযোগটা হয়। এবং মেহেদী হাসান মিরাজ যখনই ক্যাপ্টেন হয়েছেন নিজের প্রথম টাস্ক হিসেবে কিন্তু তিনি সাকিব আল হাসানকে bangladesh জাতীয় দলে ফেরানোর কাজটা শুরু করেছেন। মেহেদী হাসান মিরাজ শেষ পর্যন্ত পারবেন কিনা, কারণ এখানে টেবিলের ওপরের খেলা রয়েছে, টেবিলের নিচের খেলা রয়েছে, দুই পক্ষের একটা সমঝোতা হবে, কথাবার্তা হবে এবং তারপরেই কিন্তু সিদ্ধান্ত আসবে শেষ পর্যন্ত সাকিব আল হাসান জাতীয় দলের হয়ে আরেকবার লাল সবুজ জার্সিতে মাঠে নামবেন কিনা। এ ছিল সাকিবকে নিয়ে আমাদের সর্বশেষ তথ্য। এবার যদি আমি একটু এবারের সিরিজটা নিয়ে কথা বলি, যেহেতু সতেরোই জুন থেকে খেলা শুরু হবে, সতেরোই জুনের প্রথম টেস্টে মাঠে নামবে দুদল এবং এর আগে আসলে গত দুদিন ধরে আমরা এসেছি স্টার নিউজ, আপনারা জানেন যে bangladesh এর প্রথম টিভি চ্যানেল হিসেবে এই সিরিজটি কভার করার জন্য কিন্তু স্টার নিউজ প্রথম এসেছে sri lanka এবং কলম্বো থেকে গলে, এবং গলে এসে আমরা গত দুদিন ধরে কিন্তু বৃষ্টি দেখছি, টানা বৃষ্টি, সকাল সন্ধ্যা রাত, আজ আজ সকাল পর্যন্ত কিছুক্ষণ আগ পর্যন্ত আসলে বৃষ্টি হয়েছে এখানে এবং বৃষ্টির ফলে কিন্তু মাঠের যে অবস্থা দেখছেন পুরো লন্ডভন্ড এবং পুরো মাঠকে আসলে ঢেকে রাখা হয়েছে কাভারে। আমরা কিছুক্ষণ আগে যখন বৃষ্টি সেরেছে তারপরে দেখেছি মাঠ কর্মীরা আসলে প্রাণপণ চেষ্টা করছে কিভাবে পানি কমানো যায়, মাঠ থেকে কিভাবে পানি নিষ্কাশন করা যায়। যদিও গলের এই মাঠে আসলে পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই খারাপ, খুবই বাজে আসলে। এখানে যখনই খেলা হয় একদম হাঁটু সমান পানি হয়ে যায়, কোনোভাবেই খেলার পরিস্থিতি থাকে না, কোনোভাবেই খেলার পরিস্থিতি থাকে না। এবং এই অবস্থায় মাঠ কর্মীরা পারবে কিনা শেষ পর্যন্ত সতেরো জুনের মধ্যে এই মাঠকে খেলার জন্য তৈরি রাখতে। অন্যদিকে আবহাওয়ার ফোরকাস্ট যেহেতু বলছে যে ম্যাচ আসলে মাঠে গড়ানোর সম্ভাবনা প্রথম দুই থেকে তিন দিনে নেই বললেই চলে, সেক্ষেত্রে আসলে এই টেস্ট শেষ পর্যন্ত মাঠে গড়াবে কিনা এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। অন্যদিকে আমরা যদি টিমের কথা বলি, bangladesh টিম গতকাল রাত আটটা পনেরো মিনিটে ঠিক তারা নিজেদের টিম হোটেলে আসে এবং আসার পর থেকে কিন্তু তারা হোটেল বন্দি রয়েছে, কারণ যেহেতু বৃষ্টি তারা আসলে হোটেলের বাইরে লবি ছাড়া আসলে কোথাও যেতে পারছে না, নিজেরা প্র্যাকটিস করতে পারছে না। আমরা জানি মুশফিকুর রহিম যিনি আসলে আহ পরিশ্রম দিয়ে bangladesh cricket কে এবং নিজের যে অবস্থান সেটিকে উপরে নিয়ে গিয়েছেন, সেই মুশফিকুর রহিম পর্যন্ত আসলে বের হতে পারেননি এবং প্র্যাকটিস করতে পারেননি। এটা কিন্তু আসলে bangladesh দলের জন্য প্র্যাকটিস করতে না পারাটা, এই কন্ডিশনের সাথে খাপ খাইয়ে নেয়ার যে ব্যাপারটা থাকে সেটা না করতে পারাটা কিন্তু bangladesh দলের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ। অন্যদিকে sri lanka দলও কিন্তু একই হোটেলে রয়েছে bangladesh দলের সাথে এবং তারা সেখানে দুই দলই আসলে হোটেল বন্দি অবস্থায় রয়েছে, যেহেতু তারা প্র্যাকটিস করতে পারছে না এবং মাঠের অবস্থায় ঠিক করুণ দশা হয়ে রয়েছে, সেক্ষেত্রে শেষ পর্যন্ত খেলা মাঠে গড়াবে কিনা সেটার জন্য অপেক্ষা করতে হবে সতেরোই জুন পর্যন্ত। এই পর্যন্ত আমার কাছে গল থেকে সর্বশেষ তথ্য এতটুকুই ছিল। অবশ্যই আমরা পরবর্তী সময়ে আপনাদেরকে আপডেটটা জানানোর চেষ্টা করব। আমরা ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে আপডেট দিচ্ছি। আপনারা আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে, স্টার প্লে পেজ রয়েছে, স্টার নিউজের পেজ রয়েছে, সেখানে আমাদের মুহূর্তে মুহূর্তে যে আপডেটগুলো সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এই ছিল এখন পর্যন্ত গল থেকে সর্বশেষ তথ্য। আমাদের সাথেই থাকুন, অবশ্যই আমরা আপনাদের সামনে পরবর্তী সংবাদ নিয়ে আবারও হাজির হব।